Hello guys, সব কেমন আছো? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর যাই হোক, এখন গায়ে হলুদে যাচ্ছি।
I'm so busy and bye.
Bride এখন ছবি তুলছে, আমাদের নেয়নি। ননি কালো পড়েছে বলে এদিকে আসছে না। আর একে তো তোমরা চেনোই না। এ তাকা রে।
আরে হলুদটা পড়তে গেলাম
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে যেতে নিয়ে যেতে এসেছি, তুলে নিয়ে যাব।
হ্যাঁ এখানে তুই জয়েন কর। এ একটু মা ঠিক আছে, ওর মুখটা দেখা যায়। ভিডিও করছি।
ভিডিও করছিস?
এখন বন্ধুগণ সেলফি তুলছে। অরিত্র প্রচুর ভিআইপি হয়ে গেছে, ফোন দিচ্ছে না।
এ হাঁপিয়ে গেল রে মেয়েটা।
আমরা এখন বসে আছি আর ননিরা এখন চষতে গেছে, ছবি তুলতে গেছে। ওরা এলে আমরা খেতে যাব।
আমাদের ঘরে
ভিডিও
খাওয়ানোর নাম করছে না।
আমরা এখন খেতে যাচ্ছি। যাই হোক, এই গাড়িটা করেছিল, তারপর আমরা বললাম একটু ডায়েট করছি, হেঁটে হেঁটে যাই।
সব থেকে কিপটে, সব থেকে কিপটে ইউটিউবার ভিউয়ার সব আনফলো করে দেবে, সব আনফলো করে দেবে।
আমি এদের সব খাওয়াই, তাও বলে। আমরা খেতে বসেছি, সরস্বতী পুজো এসেছি তো তাই খাচ্ছে। ভালো আছে তো খাবার? হাই দিদি, দিদি, এই দাদা আপনি লজ্জা করে খাচ্ছেন না তো? কি খাচ্ছেন?
Mixed vegetable with dal fry and steam rice.
Okay, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে তো? আমরা চলে এসেছি। আমি তো খুব তাড়াতাড়ি এসেছি অবশ্য। আর এই যে পায়েল, এ পায়েল, এই যে আমাদের মিষ্টি Bride, কি ভালো লাগছে, পুরো দুর্গা ঠাকুরের মতো। এই যে আমাদের জামাই চলে এসেছে, দুটো জামাই আমাদের।
আমি Johnny, how are you?
Hi guys, it's your boy P G is here.
Yo yo.
এখন বন্ধুগণ সব বসে আছে। এটা রিলসের মতো করবে বাবা।
সবাই একটু পিছিয়ে গেলে আমরা ছবিটা ভালো করে নিতে পারি।
একটু সবাই উলু দাও গো। হ্যাঁ, আমি দিতে পারি না। ওকে তো দেখা যাবে না রে, ওইদিকে থাকলে ভালো। ওই দিকটাই যাই, ওই দিকটাই যাই। দেখো ছড়াটা, সব ছড়াটা। এই বউ বড় হোক, আপত্তি নেই। সকাবে সকাবে। এই চশমায় জল দিয়ে দিচ্ছে, দেখতে পাবে না, দেখতে পাবে না। শুভদৃষ্টি।
দাঁড়াও গো মালা দাও, হয়েছে।
এই সরিয়ে দিতে নেই।
তুমি একটা করাবে,
পিছনে ওই
ছাড়া বলো না গো।
নুরজান আমাকে পাগল করে দিল ছবি তোল ছবি তোল করে। যাই হোক, আমি ছবি তুলতে পারছি না গাইস। কনেকে আমি খুঁজে, এ আমার চুলটাতে হাত দিস না।
এ জিজ্ঞেস কর।
বাবা নাক দিয়ে যেন গুলিয়ে চলে আসে না। এই লাস্ট আর ভিডিও ছবি। যাই হোক, আমরা এতক্ষণে লাস্ট ব্যাচে খেতে বসেছি, আর আমাদের হাগরের বন্ধুগুলো সব আগেই খেয়ে নিয়েছে। যাই হোক, আমার এদিকটা একটু বসে দিয়েছি বলে খারাপ লাগছে ছবি ভিডিও। ব্লগটাকে এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেওয়ার, কমেন্ট করে জানিও যে কেমন লাগলো।
আমার তখন
আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড নাইট, বাই।
আর আমার একটা কথা আছে, কারণ আমার সেলফি ক্যামেরা তাকিয়ে মাথা যন্ত্রণা করছে।